আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আর আজকে একটা পোস্ট খুবই ভাইরাল। যদি আমি পোস্ট আপনাদেরকে একটু পড়ে শোনাই, মানে এই মর্মে বলা হচ্ছে যে, দেখি, ঘোষণা করছে যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করার অনুমতি দিচ্ছি না। আগামীকাল একটা বড় দিন, মানে যে কোনোভাবে আপনাকে ওই পোস্টটা শেয়ার করতে বলছে। এটা নাকি একজন লয়ার বলছে যে আপনি যদি পোস্টটা শেয়ার করে দেন, তাইলে পোস্ট শেয়ার করলে মেটা বুঝবে আপনি অনুমতি দিচ্ছেন না, আর আপনি যদি পোস্ট শেয়ার না করেন তাইলে মেটা ধরে নিবে আপনি অনুমতি দিচ্ছেন। যদি ভবিষ্যতে আপনার ছবি বা ভিডিও নিয়ে তারা কোথাও ছাড়ে, যদি কোনো সমস্যা হয়, তাইলে এটা আইনানুগ ব্যবস্থা হবে, আপনি অনুমতি দিচ্ছেন বিধায় এটা এই এই তারা এই কাজগুলো করতে পারছে। এটা আসলে কতটুকু সত্যি আজকে বিষয় নিয়ে কথা বলবো। যে দেখেন, আমার আমরা যখন ফেসবুক পেজ বলে আমরা যখন ফেসবুক অ্যাপসটা ওপেন করি প্লে স্টোর থেকে, তখনই আমরা ফেসবুকে পারমিশন দিয়ে দিই। কারণ ফেসবুকের ফেসবুক চালাচ্ছি, আমরা পারমিশন যদি না দিই আমরা কি ভিডিও করতে পারবো? আমরা কি ফেসবুকে এগুলো করতে পারবো না? আমরা ফেসবুকে পারমিশন দিয়ে দিই। তো এই পারমিশন, এই যে বর্তমানে যেটা ভাইরাল হইল যে পোস্টটা, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন। এরকম কোনো ফেসবুক আপডেট এখনো পর্যন্ত আমাদের হাতে বা আমি কারোর কাছ থেকে শুনি নাই যে এটা মানে শেয়ার করতে হবে। এখানে এমনভাবে শেয়ার দিচ্ছে, আপনি যদি মানুষকে শেয়ার করে দেন তাহলে আপনি বেঁচে যাবেন, যদি আপনি শেয়ার না করেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন, এরকম একটা। তো আপনারা যারা আছেন, যারা অনেকে বিভ্রান্তিতে পড়ে গেছেন, এরকমগুলো দেখলে আসলে মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। যারা শখের বসে ফেসবুক পেজ আইডি চালায়, যদি পেজে কেন কোনো একটা ক্ষতি হয়ে যায়, এই জন্য মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। তো আপনারা বিভ্রান্তিতে পড়বেন না, এরকম কোনো তথ্য, এরকম কোনো আপডেট ফেসবুক যায় নাই। এখন যে আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি মিথ্যা এবং বানোয়াট। আপনারা ভয় পাবেন না, যেরকম আছে সেরকম আপনারা চালিয়ে যান ইনশাল্লাহ, ভয় পাওয়ার দরকার নেই।